আমার নাম স্বর্ণদ্বীপ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা বই ফুটি ভরির বেলা মাগ ডালির পরে কচি পাতায় করি লুটো ফুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় করে আমি শুধু হাসি চু যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া বলি গাছের ছায়া ঘরের জানলাতে পড়বে এসে তোমার পিঠে বলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া হাসে বেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলি করে মা পড়বো খুঁয়ে জোরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো মা সে কথা নমস্কার